আসসালামু আলাইকুম, প্রান্তিক খামারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা হাঁস মুরগি কবুতর লালন পালন করেন আপনারা সকলেই জানেন এগুলোর একটি কমন সমস্যা হচ্ছে এগুলো হঠাৎ করে জিম মেরে বসে যায়, খাবার দাবার খাওয়া বন্ধ করে ফেলে এবং পাখা ঝুলে গিয়ে অনেক সময় এইগুলো মারা যায়। প্রিয় ভিউয়ার্স, যখন আমাদের পোষা প্রাণীগুলো আমাদের চোখের সামনে মারা যায় তখন কিন্তু অনেক খারাপ লাগে। আজকে আমি আপনাদেরকে জানাবো এই সকল প্রাণীগুলোকে আপনি চাইলে সারা বছর সুস্থ রাখতে পারবেন, অর্থাৎ হাঁস মুরগি কবুতর, অর্থাৎ বার্ড জাতীয় পাখি জাতীয় যে সকল প্রাণীগুলো আছে এই সকল প্রাণীগুলোকে আপনি সারা বছর সুস্থ রাখতে পারবেন। তবে তার জন্য প্রত্যেক মাসে আপনাকে 3 দিন 2টি ওষুধ খাওয়াতে হবে। প্রিয় ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে একটু বলে নেই এই সকল সমস্যাগুলো কি। মুরগির বা হাঁস বা কবুতরের যে ঠান্ডা সমস্যা হলে এগুলো হচ্ছে পাখা ঝুলে যায় এবং ঝিম মেরে বসে থাকে। তারপরে আরেকটি সমস্যা হচ্ছে যখন তাদের শরীরে জ্বর আসে অথবা খাবার দাবারে কোনো সমস্যা হলে পেটের সমস্যা হয়, তখন খাবার দাবার খাওয়া বন্ধ করে দেয় এবং চোনা পায়খানা করে, অনেক সময় সবুজ পায়খানা করে। এই ধরনের সমস্যাগুলো প্রাথমিকভাবে যখন সিমটমস দেখা দেয় তখন আমরা ওষুধ খাওয়ানোর পরেও কিন্তু অনেক সময় এগুলোকে টিকাতে পারি না। আর তার প্রধান কারণ হচ্ছে আমাদের যে হাঁস মুরগি কবুতরগুলো আমরা লালন পালন করি, আমরা বাসায় কখনো এগুলোর শরীরে নতুন করে অ্যান্টিবডি তৈরি করার জন্য, অর্থাৎ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আমরা কোনো ওষুধপত্র খাওয়াই না। যেহেতু তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, সেহেতু ছোটোখাটো কোনো ভাইরাস আক্রমণ করলেই প্রাণীগুলো মারা যায়। তাই আজকে আমি আপনাদেরকে জানাবো আপনারা যে দুইটি ওষুধ ব্যবহার করার মাধ্যমে মুরগি এবং হাঁস কবুতর এই তিনটি প্রাণী, বিশেষ করে আমরা যেহেতু লালন পালন করি, আপনারা সারা বছর সুস্থ রাখতে পারবেন। এক নাম্বার হচ্ছে রেনামাইসিন। প্রিয় ভিউয়ার্স, রেনামাইসিন ওষুধটি আপনার ট্যাবলেট আকারে পাবেন। ট্যাবলেট আকারে কিনা ভালো, কারণ ট্যাবলেট আকারে কিনলে আপনি একটি ট্যাবলেট খুলে একবারে খাওয়াইতে পারবেন। আর যদি আপনি পাউডার আকারে কিনেন, অর্থাৎ প্যাকেট কিনেন, সেক্ষেত্রে কিন্তু বড় প্যাকেট কিনা লাগে। অনেক সময় দেখা যায় যে প্যাকেটটা থেকে যায়, 3 মাস পরে প্যাকেটটা ফালাই দেওয়া লাগে। এই জন্য আপনারা ট্যাবলেট কিনবেন, একটি ট্যাবলেট দিয়ে কিন্তু কোর্স করাতে পারেন। তবে এক্ষেত্রে অবশ্যই যখন আপনি রেনামাইসিনের ট্যাবলেটগুলো কিনবেন তখন আপনি ডিসপেন্সারির সাথে কথা বলে তারপর আপনি ডোজগুলো করাবেন। আমি শুধু খালি আপনাদেরকে জানাচ্ছি যে এই দুইটি ওষুধ খাওয়ানোর মাধ্যমে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারবেন এবং সারা বছর আপনার পোষা প্রাণীগুলোকে আপনি সুস্থ রাখতে পারবেন। রেনামাইসিনের সাথে আপনি ব্যবহার করবেন হচ্ছে লাইসোভিট। লাইসোভিট আমরা সকলে জানি যে লাইসোভিট হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আর রেনামাইসিনের কাজ হচ্ছে যেন জিম না মারে এবং হচ্ছে চুপচাপ বসা না থাকে, পাখা ঝুলে না যায়, পায়খানায় কোনো ধরনের সমস্যা না হয়। আসলে রেনামাইসিন একটি মহা ওষুধ হিসাবে কাজ করে, আমরা সকলেই জানি। এই মহা ওষুধটি আসলে আমরা আমাদের অগলামির কারণে, আমাদের গাফিলতির কারণে, আমরা না খাওয়ানোর কারণে আমাদের হাঁস মুরগি কবুতরগুলো কিন্তু কিছুদিন পর পর এই ধরনের সমস্যায় ভোগে। প্রিয় ভিউয়ার্স, আজকে থেকে আপনি রেনামাইসিন এবং লাইসোভিট এই দুইটি ওষুধ বাসায় রাখবেন। এতে করে প্রত্যেক মাসে 3 দিন করে আপনি কোর্স করাবেন। প্রত্যেক মাসে 3 দিন করে যদি আপনি হাঁস মুরগি কবুতরকে এই কোর্সটি করাতে থাকেন, তাহলে ইনশাআল্লাহ সারা বছর আপনার হাঁস মুরগি কবুতর সুস্থ থাকবে। এবং ডিমের যদি প্রাণী হয়, অর্থাৎ ডিম পাড়া যদি কোনো পাখি হয়, তাহলে অবশ্যই সেগুলো সুস্থ থাকবে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে হাঁস মুরগি কবুতর এই ধরনের প্রাণীগুলোকে আপনারা সুস্থ রাখার জন্য একটি ভালো একটা আইডিয়া পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবেন, যেন পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।